এবার আর কারোরই রক্ষে নেই। খা খা করে রোদ্র উঠছে, দেখো এরকম রোদ্রে কি বাঁচা যায়? সবাই একদম শুটকি শুকায় মারা যাব, যা অবস্থা দেখো। সামনটা আমাদের বাড়ির বাইরে, বাড়ির ভেতরে তো আমাদের থাকাই যাচ্ছে না, পুরো উঠোনে রোদ্র চলে এসেছে, ঘরগুলো তো একদম এত গরম হয়ে গেছে, মানে কি বলি আর। আর শুধু কি ঘর, মানে ঘর তো ছেড়ে দিয়েছি, ঘরটা ছেড়ে দিয়ে গাছতলায় চলে এসেছে, গাছতলাতেও থেকে কোনো শান্তি নেই। তার কারণ এটাই, ছায়া আছে ঠিকই কিন্তু এক ফোঁটা হাওয়া নেই। তো হাওয়া না আসলে তো বুঝতেই পারছো, কোনো সময় একটু করে আসে কিন্তু ওইটুকু হাওয়াই মানে কোনো কাজ হচ্ছে না আর কি, কিচ্ছু হচ্ছে না।
কোন সময় একটু করে আসে,
তো সকালবেলা এইদিকে কোনো রকমই আর কি, মানে সোনা বাবাকে কি বলতো মাটিতে ফুল প্যান্ট পরে ছেড়ে দিয়ে ওকে সামনে রেখে আর কি একটু করে ওকে চোখে চোখে রেখেছি। আর ওইদিকে গ্যাসের মধ্যে কোনো রকমই সেদ্ধ ভাতটা করলাম আর কি। তো আমি মানে আগে খাওয়া দাওয়া করলাম, ও সোনাকে আগে খাইয়েছি, খাইয়ে ওর দাদা বাড়ি পাঠিয়ে দিয়েছি। তো দিয়ে আমি খাওয়া দাওয়া করলাম। এইদিকে তোমাদের দাদাভাই এই যে টিউশন পড়িয়ে মাত্র আসলো, এসে ওকে ভাত বেড়ে দিলাম। ও বলছে বাড়িতে থাকা যাবে না, এখানে খাওয়া যাবে না, নাহলে খেতে বসে নাকি হাফ ফেল হয়ে যাবে। তো যার জন্য ভাতের থাল নিয়ে যে চাংড়াতে চলে আসছে আমাদের বসার জায়গাটায় গাছতলায়। তো যাই হোক কোনো রকমের সকালেরটা হলো, কিন্তু এখন দুপুরে যে কিভাবে আমি রান্না করব আজকে, সত্যি আমি আর রান্না করতে পারবো না গো, খাবার টাবার অর্ডার দিয়ে আনো।
সারাটা দিন এখানেই বসে থাকি, এই গাছের ছায়ায় বসে থাকি, তারপরেও থাকতে পারি না, এমন অবস্থা। আর সত্যি কথা বলতে কাজ না করতে না করতে শরীরটা আমাদের মানে পাওয়ার, শরীরের যে একটা স্ট্রেংথ সেটা অনেক কমে গেছে। ছায়াতে বসে থেকেই পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে। কালকে তো পুরো ক্লান্ত হয়ে গেছে, আজকেও তাই হচ্ছে। সারাদিন এখানে বসে থাকবো,
গরমের জন্য খাওয়া দাওয়াও মানে ঠিকঠাক হচ্ছে না, মানে মুখের মুখের স্বাদটাই কেমন যেন একটা নষ্ট হয়ে গেছে।
খাওয়াও যাচ্ছে না।
তো সকালবেলা কিন্তু রান্না করেছি মুসুর ডাল সিদ্ধ, শুকনা মাছের ভাজা, আর দিয়েছে ভাতে আলু করলা সেদ্ধ। তো তোমাদের দাদাভাইয়ের খাওয়াই শেষ হয়ে গেল। আর মা তো এখনও খায়নি, ওইদিকে গাছের তলায় গিয়ে বসে আছে। আর আমি এদিকে আলু সিদ্ধ মানে লঙ্কা দিয়ে আর কি মাখছি। আমার হাতটা যে এত পরিমাণে জ্বলতেছে, মানে হাত পুড়ে গেলে যেভাবে জ্বলে ওরকম করে জ্বলতেছে। আমি এই হাত দিয়ে কিচ্ছু ধরতে পারতেছি না। মানে আমি শুধু ভাবতেছি আজকে যে কি করে আমি কি করব। তার মধ্যে সব থেকে যেটা কষ্টের <laughs> মানে একদম যেটা মানে কি বলবো ওইটার মানে কথা ভাবলেই মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই রকম খা খা রোদ্রে এরকম গরমের মধ্যে সেই ভোর পাঁচটাতে কারেন্ট চলে গেছে, বিকেল পাঁচটার দিকে কারেন্ট আসবে। তাহলে ভাবো এরকম করে কি থাকা যায়? আর মানে <laughs> কি বলি আর, তার মধ্যে একটা বাচ্চা বলো তো, ওকে না যাচ্ছে কোলে রাখা গরমের মধ্যে, না ও ঠিকঠাক কোথাও শান্তি মতন থাকতে পারতেছে। মানে ছেলেটাকে দেখে সত্যি আমারও ভীষণ খারাপ লাগতেছে। এদিকে আমার সারা গায়ে এত পরিমাণে ঘামাচি উঠেছে, সারা রাত ধরে জানো তো ঘুমোতে পারি না, ঘামাচিগুলো চুলকে চুলকে মানে পুরো শরীর একদম কি বলি একদম ছুলে টুলে দিয়েছি। আর এখন এই যে রোদ্দুর উঠছে, এদিকে গরমে শরীর ঘামতেছে, আর একদম শরীরটা কীরকম যেন খচমচো খচমচো করতেছে, একদম বিরক্ত লাগতেছে। কি যে করি একদম ভালো লাগতেছে না, মাথাটাই নষ্ট হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাইকে বলতেছি যে চলো কোথাও চলে যাই,
আমি একটা বুদ্ধি দিব, এরকম দিনের জন্য শপিং করতে চলে যাও, মানে যেখানে ঘন ঘন শপিং মল আছে, এক একটা শপিং মলে আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা,
মানে কোনো কিছু কোনো কিছু নিব না, তাই তো শুধু ঘোরাঘুরি করবো,
হ্যাঁ শুধু ঘোরাঘুরি করবা, দেখবা এইটা দেখবা ওইটা দেখবা, পছন্দ হচ্ছে না, এইটাতে দুই ঘন্টা, ওইটাতে এক ঘন্টা, ওইটাতে এক ঘন্টা, এরকম কাটালে মোটামুটি গরমটা কাটাই আসতে পারে।
মানে টাইম পাস করা আর কি। শপিং মলের ভিতরে শপিং মলের ভিতরে টাইম পাস করা, কারণ ওইখানে তো ঠান্ডা পুরো, এসি কুলার লাগানো আছে। ভালোই দিয়েছে অবশ্য বুদ্ধিটা। তো দেখি ছেলেকে একটা ফোন করে ছেলেকে দাদা বাড়িতে পাঠিয়ে দিয়েছি, মনে হয় ঘুমায় পড়ছে, কারেন্ট তো নাই, কিন্তু ঘুমাইলে রাখবে কোথায় ওকে। আর আমাদের এই যে ছাত্রী স্কুলে যাচ্ছে, একটু হাই হ্যালো করে যাও।
আর এই আমাদের ছাতা ছাতা আর ছাতা যাচ্ছে পিছন পিছন।
ছাতা যাচ্ছে পিছন পিছন, হ্যাঁ ছাত্রী যাচ্ছে আগে আগে। থালাটা একবারে রেখেই আসো কলপারে। হ্যাঁ বাসন টাসন খাওয়া দাওয়া করে মাজিনি সব কলপারে ভিজিয়ে রাখছি, হাতটা ভীষণ জ্বলতেছে। তো যাই হোক বন্ধুরা, চলো এখন থেকে ব্লগটা শুরু করলাম। নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আশা করছি সকলে ভালোই আছো। মানে ভালো কী করে বলবো, আমরা যেরকম পরিস্থিতিতে আছি তোমরাও সেম এরকম পরিস্থিতি হয়তো আছো, তো কি করে আর কি ভালো বলি বলো। তো যাই হোক, মানে সকাল থেকে গরম গরম করে, মানে
সবার ওদিকে গরম নেই, আমাদের দিকেই গরম, অন্যান্য দিকে বৃষ্টি হচ্ছে, সবাই ভালোই আছে, আমরাই খারাপ আছি।
তাই না, অন্য অন্য দিকে বৃষ্টি হচ্ছে কি জানি, আমি তো আমি তো আবার অত খবর টবর রাখি না, না দেখি না, যার জন্য শুধু আর কি শুনি এর ওর কানে যারা নিউজ টিউজ দেখে।
হ্যাঁ তুমি বুঝতেছো না, অন্যদিকে বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, বৃষ্টি হচ্ছে, বন্যা হচ্ছে, আমরাই খালি।
তো এই গরম দেখে সকাল থেকে বুঝতে পারছিলাম না যে কীভাবে ব্লগটা শুরু করব, <laughs> কোথার থেকে কীভাবে ব্লগটা শুরু করব, আদৌ কি সেরকম কিছু শেয়ার করতে পারবো, কাজবাজ করতে পারবো। তো যাই হোক, শুরু করলাম ব্লগটা, সাথে থেকেও তাই না, যতটুকু পারি চেষ্টা করব। তো চলো এখন একটা সোনাকে ফোন করে দেখি কি করছে ওইখানে, খেলছে নাকি ঘুমায় পড়ছে। আর আমাদের এখানে চাংড়াটা বানিয়ে কিন্তু সত্যি খুবই ভালো হয়েছে, জায়গাটাও যেরকম মানে সবসময় ছায়া থাকে আর কি। তো এখানে চাংড়াটা হয়ে দেখো এদিকে তো আজকে কারেন্টও নেই, রোদ্রে তো আর এমনি বেরোনো যায় না বাইরে, কারেন্ট থাকলে সবাই ধরো নাও ঘরে শুয়ে শুয়ে মানে বিশ্রাম করে, তো আজকে কারেন্ট নেই। এদিকে সবাই দেখো মানে কোথাও থাকতে পারতেছে না, এত গরম। তো আমাদের জায়গাটা এখানে ছায়া বসার জায়গা আছে বলে এখানে সবাই চলে এসেছে। এদিকে তোমাদের দাদাভাই চারখানা জাম্বুরা নিয়ে আসলো, আর এখানে হবে এখন জাম্বুরা মাখা। তো দিদিটা একাই আর কি ছুলতেছে, আর জাম্বুরা কাটা দেখেই সবারই জিভে একদম জল চলে এসেছে যে কখন হবে। তো এদিকে আমিও আর কি একটু হেল্প করে দিচ্ছি, জাম্বুরাটা মাখতে পারবো না তো ভাবলাম খোসাটা ছাড়িয়ে দিই। তো কীরকমভাবে বসে আছি দেখো, একদম গরমের জন্য মানে ঘামাচিগুলো না কীরকম শরীরের জন্য চিটমিট করতেছে, মানে ড্রেসই রাখতে ইচ্ছা করতেছে না শরীরে, এরকম একটা অবস্থা। তো এই জামাটা একটু তুলেই বসেছি, তোমরা কেউ কিছু মনে করো না, তোমার দাদাভাই ওইভাবে ভিডিও শ্যুট করেছে, আমি অতটা খেয়ালও করিনি। তো যাই হোক, সে কোনো ব্যাপারটা। এদিকে আমাদের জাম্বুরা মাখা হয়ে গেছে, ভালোই হলো। তোমাদের দাদাভাই জাম্বুরা এনে কিন্তু ভালোই করেছে। এরকম আগুন ঝরা দিনে এদিকে আমাদের একদম আনন্দ মেলা লেগে গেছে জাম্বুরা খাওয়ার। এদিকে দেখো আরও অনেকেই চলে এসেছে, সবাই বলে যে একটু একটু খাবে, তারপরে এত টেস্টি হয়েছে সবাই একদম বেশি বেশি করে খেয়ে এতগুলো জাম্বুরা মাখা শেষ, তারপরে আরও চারটা মাখা হয়েছিল জানো তো। তো আজকে রান্না বান্না দুপুরে বন্ধ, সবাই জাম্বুরা মাখা খেয়ে একদম পেট ভরিয়ে ফেলেছে।
বৌদির হাতে আজকে আমাদের মাখাটা বেশ ভালো লাগছে খেতে।
আর সবাই মিলে এত এতজন সবাই মিলে খুব একটা আনন্দ অন্যরকম। যেমনই গরম তেমনই সবাই এখানে আজকে জড়ো হয়েছে। হ্যাঁ, খুব মজা লাগছে আজকে সত্যি।
গরমের জন্য সবাই বাড়ি ঘর ছাড়িয়ে
হুম, আজকে সত্যি এই দিনটা কিন্তু একটা মনে রাখার মতন দিন, তাই না?
সবাই দেখো গরমের জন্য বাড়ি ঘর ছেড়ে চলে আসছে, কোথায় হাওয়া কোথায় খাওয়া।
যেমন গরম তো স্মৃতি হয়ে রইলো, তাই না?
তিতে লাগতেছে না, তিতে লাগে না, মুখটা খালি পরে তিতে হয়ে যায়।
একটু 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 তিতে লাগছে,
তোমারটা ভাই তিতে লাগে না, কিন্তু রস নাই,
না আমাদেরটা কম দিতে লাগে।
ওইটুকু ওইটুকু তিতে কোনো ব্যাপার না,
চাল চাল
ওইটুকু তিতে কোনো ব্যাপার না, সবাই খাচ্ছে কিন্তু দারুণ।
রস নাই, অত নষ্ট হয়ে গেছে।
না রস হয় পরে।
সকাল থেকে আজকে একটা কাজও করা হয়নি জানো তো, কারেন্ট নেই বলে। এই গরমের মধ্যে মানে কল পাম্প করে জামা কাপড় ধোয়া, বুঝতে পারছো শরীরটা অনেকটাই ক্লান্ত লাগে, যার জন্য মানে সব কিছু একদম জমিয়ে রেখে দিয়েছি যে যখন কারেন্ট আসবে তখনই ধুবো, কারণ এগুলো না হলেও চলবে, এমন তো না যে একদম যে এই জিনিসগুলো লাগবেই। তো যার জন্য মানে কি বলি <laughs> রেখে দিয়েছি। তো জামুড়া টামুড়া মাখা খেলাম, খেয়ে ওইখানেই বসে আর কি একটু বিশ্রাম নিচ্ছিলাম। তো এদিকে দেখি কারেন্ট চলে এসেছে। কারেন্ট আসার কথা ছিল পাঁচটার দিকে, তো এখন দুইটা কি আড়াইটার মতন বাজে, এখন কারেন্ট চলে এসেছে। তো ভালোই হয়েছে জানো তো, কালকে তোমাদের দাদাভাই মানে স্ট্যান্ড ফ্যান নিয়ে এসেছে, মানে গরম দেখে, এদিকে আজকে সকাল ভোর পাঁচটাতে কারেন্ট চলে গেছে, তো কি লাভ হলো বলো। তো যাই হোক কারেন্ট চলে আসছে, ভালোই হয়েছে অনেকটা। এদিকে ঘরটাও দেখো নোংরা হয়ে আছে, তো এতদিন তো এই ঘরে ফ্যান ছিল না, যার জন্য এই ঘরে থাকা হয়নি। আমাদের এই যে ছোটো ফ্যানটা দেখতে পাচ্ছ, এই ফ্যানটা হালকা হালকা একটু ঘুরতো, তো এইটা দিয়ে আর কি এই ঘরে থাকতাম। তো এই ফ্যানটা নষ্ট হয়ে গেছে বলে এই ঘরে আর তখন থেকে থাকা হয় না। আর মানে যেই ফাঁকা ঘর পেয়েছে, আর ইঁদুরের অত্যাচারটা দেখেছো, ধান টান একদম বস্তা থেকে বের করে পুরো ঘর একদম ধানে ধান করে দিয়েছে। তো আর এদিকে একটু মাকড়সার জালও হয়েছে, তো ভাবলাম যে এখন যখন ফ্যান নিয়ে এসেছে, আর আমাদের ওই ঘরটায় জানো তো একদমই থাকা যায় না, তো যার জন্য আর কি এই গরমের মধ্যেই দেখো কষ্ট করে ঘরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এখন থেকে আর কি এই ঘরেই থাকবো সিদ্ধান্ত করে নিয়েছি, কারণ ফ্যান এসে গেছে যখন, তাহলে আর কেন শুধু শুধু গরমে সেদ্ধ হবো, তাই না? মানে আমাদের ওই ঘরটায় এত গরম লাগে, এমন একটা গরমের ভাব লাগে, মানে কি বলি আর, প্রায় একদম সিদ্ধ হওয়ার মতনই, মানে আধা সিদ্ধ আর কি হয়ে যায় গরমে, এমন অবস্থা। তো এই যে জিনিসপত্রগুলো সব সরিয়ে নিয়েছি, নিয়ে আর কি ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই স্ট্যান্ড ফ্যানটাকে দেখো এই যে জানলা দিয়ে মানে বড় একটা তার লাগিয়েছে, তার লাগিয়ে আমাদের গাছতলায় নিয়ে গিয়ে আর কি সেট করলো। ওইখানে সোনা বাবা খেলছে হাওয়াতে বসে বসে। তো স্ট্যান্ড ফ্যানটা আনার আসল উদ্দেশ্যটা হচ্ছে এটাই যে যেখানে সেখানে নিয়ে যাতে একটু হাওয়া খেতে পারি আর কি, নাহলে তো মানে সিলিং ফ্যানে আর কি আনতে পারতো। তো যার জন্য আর কি ওই ফ্যানটা না এনে এই ফ্যানটাই নিয়ে আসা হয়েছে। অনেক মানে আমাদের যেমন ধান টান চাষ করে একটু মাঝে মধ্যে ধান টানও আর কি উড়াতে পারবো, তাই না?
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা, আর এই মাত্র এই যে এই মাত্র না মানে তিনটারও আগে স্নান হয়ে গেছে। তো স্নান করে মানে চুল টুল চিরুনি করিনি, মুখে ক্রিমও দেয়নি, সোনার একদম এত ঘুম পেয়ে গেছে, ওকেও ওইদিকে একসাথে স্নান করিয়ে দিয়েছি, আমার সাথে স্নান করেছে। তো করে ওকে আগে দুধ দিয়ে ঘুম পাড়িয়ে দিলাম। তো দিয়ে এই যে এখন খাবো হচ্ছে চিড়ে আর কলা। আজকে এত গরম, মানে কি বলি আর, গরমের জন্য আজকে আর দুপুরবেলা রান্নাঘরে যাওয়াই হলো না। ভাবলাম যে একটু রোদটা এর জন্য শক্ত শক্ত মনে হচ্ছে, এইটা ইয়েই তো ইয়ে করা যায় না, খোসাটাই ছাড়ানো যায় না।
কলাগুলো কিন্তু ভালো করে পাকেনি। বাবুকে খাওয়ানোর জন্য আমি নরম করে আনছিলাম না,
হ্যাঁ ওগুলো যে নিয়ে আসলাম আমি,
ভালো অবস্থা। চিন্তা ভাবনা করতে লাগে একটু।
থাক কালকে খাবে তো, গরম কালকে পাবে।
আজকে খাবে না।
তো যার জন্য দুপুরবেলা রান্না বান্না হয়নি। তো দুপুরবেলা এই যে হালকা খাবারই খেতে হচ্ছে আজকে। দুপুরবেলাটা কি বলতো, একটু মানে ভারী খাবার না খেলে না ভালো লাগে না। রান্না করে নিয়ে ভীষণ ভাতের খিদে পেয়েছে, তো এগুলো খেয়ে টেয়ে ভিডিওর কাজ করে তারপরে রান্না বসাবো। মানে এখন অবশ্য রান্নাঘরটা আমাদের অনেকটাই ঠান্ডা ঠান্ডাই আছে, আর দুপুরবেলা যেন তো একদম রান্না করে যাওয়াই যায় না, একদম আগুনের ভাব লাগে এরকম। তো এগুলো এখানে রাখি আপাতত। তো চলো কলা দিয়ে চিড়ে কীরকম যে লাগবে। দিন যায় কাজেরও ধরন পাল্টে যাচ্ছে। আগে সকালের আর দুপুরের একবারে রান্না করতাম, রাত্রেরটা রাত্রেই আর কি রান্না করতাম। তো এখন অনেক দিন ধরে আর কি সকালেরটা আলাদা করে হয় আর রাত্রের আর দুপুরের রান্নাটা দুপুরবেলায় করে ফেলি। তা আজকে আবার মানে এত মানে গরম, আর সেদিকে শরীরে ঘামাচি ওঠার জন্য মানে শরীরটা সবসময় মানে কীরকম যেন একটু চুটমুট চুটমুট করে। তো সেই ইয়েতে তার মধ্যে কারেন্টও ছিল না, মানে সবকিছু মিলে আজকে যে দুপুরে রান্না বান্না হয়নি, দুপুরবেলা হালকা কিছু খেলাম, তোমরা তো দেখলেই। তো এই এখন আর কি রান্না করলাম। তো এইদিকে এখন রাত্রিবেলা রান্না করলাম হচ্ছে আলু পটলের একটুখানি যে ঝোল ঝোল করে রান্না করেছি, আর করলাম হচ্ছে বেগুন ভাজা। এগুলো দিয়ে আজকে রাত্রিবেলা এখন হবে খাওয়া দাওয়া। তো এদিকে ভাত টাত সব বেড়ে নিয়েছি। তোমাদের দাদাভাই নাকি খুব খিদে পেয়ে গেছে, তো ভাতগুলো একটু আগেই বেড়ে দিয়েছি, কারণ যে গরম, এই গরমের মধ্যে গরম ভাত খেতে একদমই ভালো লাগে না, যার জন্য আর কি ঠান্ডা করার জন্য অনেকক্ষণ আগেই দিয়েছি।
সবজিগুলো দেখে কিন্তু সেই লোভ হচ্ছে আমার।
কি জানি গো, সবজিতে লবণ আবার বেশি হলো নাকি, অল্প একটু তো সবজি হয়েছে, লবণ তো দিতে বেশি,
হুম, হ্যাঁ, ভেরি গুড, বেশি হলে ভালো। তোমার খালি সবসময় লবণ এত কম হয়।
তাই না?
হুম
ওরকম হলেই তো ভালো, বেশি হলে তো আবার খাওয়া যায় না, একটু কম হলে খাওয়া যায়, একটু কাঁচা লবণ নিয়ে, বেশি হয়ে গেলে তখন তো আর খাওয়া যায় না।
হুম।
তো চলো ওদেরকে এদিকে দিয়ে দিলাম। এবার ওদিকে সোনা ঘুমানোর জন্য পুরো পাগল হয়ে গেছে, সমানে হাই তুলতেছে। তো ওকে যে কি খাওয়াবো রাত্রিবেলা বুঝতে পারতেছি না।
কারণ দুধও তো খেতে মানে দুধুন হাম্বু দুধুন আর কি খেতে চায় না, স্যারেলাক দিয়ে আগে খাওয়াতাম, তো এখন তো ওই যে আমরা যেগুলো খাই ওকে ওগুলোই খাওয়াই। তো সন্ধ্যাবেলা কতক্ষণ ভাত নিয়ে ঘুরলাম, ডাল ভাত খেলো না, তখন আর একটু ট্রাই করবো নাকি, দিব আর একটু ভাত এগুলো দিয়ে।
দেখতে পারো,
মানে সবজি তো খাবে না, এগুলো তো ঝাল হয়েছে, শুধু এখান থেকে একটা পটল একটা আলু তুলে নিয়ে একটু মেখে আর কি খাওয়ানো যায়।
হুম, দেখতে পারো একটু হালকা।
তো চলো তুমি এদিকে খাও, তো আমি ওকে দিয়ে দিই।
হ্যাঁ,
আর মাঝে কই গেছে, মার তো কোনো পাত্তাই নেই, যখন দরকার তখন পাওয়া যাবে না, এগুলো আর খাওয়া যাবে না।
যেখানে দরকার ওখানে উনি থাকে না তো।
হ্যাঁ, যখন দরকারটা মানে আমাদের শেষ হয়ে যাবে তখন চলে আসবে, এই যে এরকম। এগুলো নিয়ে একটু আগে আর কি বাড়িতে একটুখানি আর কি ঝগড়া হয়ে গেল আর কি সন্ধ্যাবেলা। মানে এদিকে তোমাদের দাদাভাই আজকে সারা দিন ধরে সর্দি ফেলেই যাচ্ছে ফেলেই যাচ্ছে, পুরো সর্দি লেগেছে, সর্দির জন্য মাথা নষ্ট হয়ে গেছে, কিচ্ছু করতে পারতেছে না। তো সন্ধ্যাবেলার দিকে আমি এবার সোনাকে নিয়েছি, ওকে খাওয়ানোর জন্য একটু ভাত নিয়েছি। এদিকে দিদিরা ওরাও খেতে বসেছে, সারাদিন পরিশ্রম করে কেউ খাওয়া দাওয়া করেনি। এদিকে তো সন্ধ্যার টাইম পার হয়ে যাচ্ছে, মা যে একটু সন্ধ্যা প্রদীপটা দিবে বাড়িতেই নেই, সন্ধ্যা পার হয়ে তারপরে আসলো, তোমাদের দাদাভাই একটু বললো, এটা নিয়ে একদম পুরো। তো চলো বন্ধুরা, এখন সোনাকে খাওয়াবো। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, কেমন? ততক্ষণ সুস্থ থাকবে, সাবধানে থাকবে, পরিবারের সকলকে নিয়ে হাসি খুশি থাকবে। তো আজকের জন্য টাটা।